নমস্কার, আমি rakeshsinha, আবার চলে আসলাম আপনাদের কাছে। আমরা বর্তমানে রয়েছি খিদিরপুর হালদাপাড়াতে। তো এখানে এসে দেখছি যে আমরা যে পিলারটি তৈরি হচ্ছিল, যার মধ্যে রেল যাবে, তার ভিত মানে নিচের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন যে মাটি কাটার মেশিনটি, বা এটাকে বলা যায় ক্রেন বা জেসিবি, কী নাম আছে অরিজিনাল আমি তো অতটা জানি না, তো যেটাই হোক অ্যাকচুয়ালি মাটি কাটার মেশিন। তো যে মাটি তো তুলতো আর কি, সে মাটি কাটা মেশিন কাজ ফুরিয়ে গেছে, তাই এখান থেকে খোলা হচ্ছে। এবং এই মেশিনটিকে নিয়ে যাওয়া হবে নদীর ঠিক ওই পারে। ওই পারে যে কাজগুলো চলছে ময়মারিতে, সেখানে এখন ওখানে কাজে লাগবে, ওখানে ভিতের কাজ চলছে। তো এখানে বর্তমানে মাটিতে ভিতের কাজ শেষ, এর উপরে কাজ শুরু হবে পিলারটি। তো দেখতেই পাওয়া যাচ্ছে পিলারটি কমপ্লিট, ভিতের কাজ কমপ্লিট। এখান থেকে খুলে নেওয়া হচ্ছে, ধীরে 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 নিয়ে যাওয়া হবে ওই পারে, এবং এখানকার উপরে কাজগুলি শুরু হবে। তো পরবর্তীকালে সেগুলো নিয়ে আসবো আপনাদের সামনে। বর্তমানে এতটুকু আপডেট রয়েছে। আর নদীর ওপারে আজকে আমরা দেখাচ্ছি না, নদীর ওপারে আগে যে দেখিয়েছিলাম ওই কারণে কাজটি হচ্ছিল, তো একই জিনিস বারবার করে রিপিট করে লাভ নেই। তো এটাই হচ্ছে আপডেট। এরপরে যখন আবার উপরে কাজটি শুরু হবে, শাটারিং চলবে, শুরু হয়ে যাবে, তখন আবার একবার আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতে থাকো ভিডিওটি, যদি ভালো লাগে লাইক শেয়ার করো এবং অবশ্যই ভালোবাসা দিও তোমাদের। ধন্যবাদ সবাইকে। আবার নিয়ে আসবো নতুন কোনো ভিডিও এইভাবেই। এর আগে অনেক কটা ভিডিও ছেড়েছি, তোমরা দেখতে পারো সেই সব। তো রেলের ভিডিও তোমরা পছন্দ করছো, নিয়ে আসার চেষ্টা করব। এবং দেখতেই পাচ্ছ যে হচ্ছে খোলা হচ্ছে মাটি কাটার মেশিনের যে মাথা থাকে সেটা। তো এই যে সেই ব্রিজ, এই ব্রিজের উপর দিয়েই রেলটি আসবেন এবং হিলির দিকে যাবে। একবার শুধু কল্পনা করো বন্ধুরা, কত সুন্দর লাগবে। আমি তো এখন থেকেই ভাবছি কত সুন্দর লাগবে জায়গাটি যখন আমাদের মাথার উপর দিয়ে রেলটা যাবে। ঠিক এর পাশে রাস্তাও আছে, রাস্তার উপর দিয়ে সময় মতো যাবে রেল লাইনটি। তো সেটাই দেখার জন্য খুব ভালো লাগবে। আমি ভাবতে খুব ভালো লাগছে এর উপর দিয়ে ঠিক রেলটা যাবে। ধন্যবাদ, ঠিক আছে, ও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তোমাদেরকে অনেক ধন্যবাদ। প্লিজ লাইক শেয়ার করো ভালো লাগলে। ধন্যবাদ সবাইকে।